একদা মহাকালের গর্ভে হারিয়ে যাওয়া সোনালি যুগে দিগন্তজোড়া পাহাড় আর সুগন্ধি বাগিচায় ঘেরা এক মায়াবী সালতানাত ছিল, যার নাম নূরপুর। সেই রাজ্যের প্রতিটি ধূলিকণায় যেন প্রশান্তি মাখানো থাকত এবং সেখানকার শাসনকর্তা সুলতান হারুন আল রশিদ ছিলেন একজন অত্যন্ত ন্যায়পরায়ণ ও দয়ালু ইনসান। তার রাজত্বে প্রজারা দুধে ভাতে থাকত আর শাহী মহলের প্রতিটি কক্ষ হিরে জহরত আর সুখের সরঞ্জামে ভরপুর থাকত। কিন্তু এত ঐশ্বর্যের মাঝেও সুলতান আর তার প্রাণের বেগম জুবাইদা খানমের নাসিব ছিল বড়ই বেদনাদায়ক। আসলে সেই সালতানাতের এক অন্ধকার কোণে ইবলিশ খাঁ নামক এক কুচক্রী জাদুকর বাস করত। সে সুলতান ও বেগমের ওপর এক ভয়ঙ্কর কালো জাদু করে দিয়েছিল, যাতে তাদের কোনো সন্তান না হয়। জাদুকরের কুমতলব ছিল যে সুলতান নিঃসন্তান অবস্থায় ইন্তেকাল করলে তার ভাই অর্থাৎ রাজ্যের ধূর্ত উজির নাসিরুদ্দিন গদিতে বসবে এবং পুরো নূরপুর তাদের হাতের মুঠোয় চলে আসবে। এভাবেই বছর ঘুরে সুলতান আর বেগমের যৌবন ফুরিয়ে গেল, কিন্তু তাদের আঙিনায় কোনো বাচ্চার হাসির কলরব শোনা গেল না। না মনের তৃপ্তি, না রাজ্যের ভবিষ্যৎ। দুশ্চিন্তায় তারা দুজনে প্রায়ই চোখের জল ফেলতেন। যখন সব পীর ফকিরের দোয়া আর তাবিজ কবজ বিফলে গেল এবং মানুষ আশার পথ ছেড়ে দিল, তখনই একদিন হঠাৎ এক বাদী এসে খুশির খবর দিল যে বেগম সাহেবা মা হতে চলেছেন। দীর্ঘ কয়েক দশকের কান্নাকাটির পর অবশেষে বেগম গর্ভবতী হয়েছিলেন। যেন ঝলসানো জমিতে রহমতের বৃষ্টি পড়ল। মহলে খুশির নাকাড়া আর ডঙ্কা বাজতে লাগল। অনেক আশা নিয়ে ৯ মাস পার হল। সব আলামত বলছিল যে কোনো শাহজাদার জন্ম হবে। কিন্তু আল্লাহর হুকুমের উপর মানুষের কি হাত? সুলতান হোক কিংবা সাধারণ প্রজা, সবাই তার ইচ্ছার কাছে মজবুর। শেষ পর্যন্ত জন্ম হল এক পুরীর মতো নুরানি শাহজাদির। কিন্তু সেই কন্যার জন্মের শুভক্ষণে শেখ আবদুল্লাহ নামক এক বুজুর্গ মহলে আসলেন এবং এক কঠিন ভবিষ্যৎবাণী করলেন। তিনি বললেন, এই মেয়ে নিজের জীবনসাথীকে বহুবার মৌতের দুয়ারে দাঁড় করাবে, যার কারণে তার জান পর্যন্ত চলে যেতে পারে। তবে সেই স্বামী যদি সত্য পথের পথিক আর খাঁটি প্রেমিক হয়, তবে সে প্রতিটি ইমতেহানে অর্থাৎ পরীক্ষায় কামিয়াব হবে এবং দুজনের ভাগ্য আসমানের তারার মতো চমকে উঠবে। এই কথা শুনে সুলতানের মনের আরমান মনেই রয়ে গেল। তার খুব দুঃখ হল যে আল্লাহ তার দোয়া কবুল করলেও তা অপূর্ণ রাখলেন। ১২ বছর পর ঘরে যে ফুল আসল, সেও তো পরের ঘরে চলে যাবে। নূরপুর রাজ্যের চেরাগ যেন নেভানোই থেকে গেল। কিন্তু তকদিরের লিখনের সাথে লড়া তো মানুষের সাধ্য নয়। সুলতান তখন একটি বড় ফয়সালা নিলেন। সময়ের তাগিদে আর নিজের শখ মেটাতে তিনি শাহজাদিকে জগৎ জুড়ে ছেলে হিসেবে মশহুর করে দিলেন। শাহজাদির লালন পালন হতে লাগল ছেলেদের মতো। শাহজাদি ফারিয়াকে এখন শাহজাদা ফারহান নামে ডাকা হতে লাগল।
জ্ঞান হওয়ার পর থেকেই শাহজাদিকে সব রকমের রণবিদ্যার ওস্তাদ দিয়ে ঘেরা হল। পড়াশোনা, ঘোড়সওয়ারি, তলোয়ারবাজি আর তীরন্দাজি সব গুণ শাহজাদাদের মতো করে তাকে শেখানো হলো এবং তাকেই আগামীর ওয়ারিশ বানানো হলো। সুলতানের বেটি মহলের মুক্ত হাওয়ায় অল্প দিনেই ডানা মেলে দিল। তার সেই রূপ আর শারীরিক গঠন যখন যোদ্ধার বেশে প্রকাশ পেত, তখন দর্শকদের চোখ ধাঁধিয়ে যেত। দেখতে দেখতে শৈশব বিদায় নিল আর জওয়ানি দরজায় কড়া নাড়ল। 13 বছর পার করে 14 বছরে পা দিতেই সুলতান হারুন আল রশিদকে মৌত এসে আলিঙ্গন করল। বার্ধক্যের শরীর মৃত্যুর ফয়সালা রুখতে পারল না। শাহজাদি ফারিয়া যে শাহজাদা ফারহান সেজেছিল, সে এবার রাজতখ্তে বসল। শোকের মাতম শেষ হতেই নতুন সুলতানকে সবাই কুর্নিশ জানাতে লাগল। ধুমধাম করে দরবার বসল আর ইনাম বাকশিস বিলি করা হলো। কিছুদিন পর পুরনো সব শোক মানুষ ভুলে গেল। শুরু হলো নতুন মোহর আর নতুন আইন। কিছুকাল পর্যন্ত শাহজাদি দাপটের সাথে রাজত্ব করল এবং সেই যে একজন মেয়ে তা যেন ভুলেই গিয়েছিল। কিন্তু কতদিন আর নিজেকে ঢেকে রাজত্ব করা যায়? সে মনে মনে ভাবত যে এই গোপন রহস্য কতদিন আর লুকানো থাকবে? একজন নারী জীবনসাথী ছাড়া একা কতদিন কাটাতে পারে? তাছাড়া বয়সের সাথে সাথে মনে এক জীবনসাথীর চাহিদাও তৈরি হয়েছিল। অবশেষে ভেবেচিন্তে সে এক পরিকল্পনা স্থির করল যে এখান থেকে অজানার উদ্দেশ্যে বেরিয়ে পড়তে হবে। পৃথিবী অনেক বড়, কোথাও না কোথাও কোনো সাচ্চা ইনসান তো মিলেই যাবে। এই মতলব নিয়ে সে উজিরদের ডেকে বলল, আপনারা জানেন যে হঠাৎ আমার ওপর রাজ্যের বিশাল বোঝা এসে পড়েছে। আব্বাজানের ইন্তেকালের শোক আর রাজ্যের দুশ্চিন্তায় আমার শরীর জখম হয়ে গেছে। আমি চাইছি কিছুদিন শান্তিতে থাকতে, ঘোরাঘুরি আর শিকার করে নিজের মনকে হালকা করতে চাই। আপনারা সকলে মিলে রাজ্যের দেখভাল করুন আর আমাকে বিরক্ত করবেন না। উজিররা অনেক বোঝানোর চেষ্টা করল, কিন্তু শেষ পর্যন্ত তারা রাজি হয়ে গেল। এবার শাহজাদি মহলে আসলো আর মা জুবাইদা খানমের কাছে সব কথা বলে যাওয়ার অনুমতি চাইল। মা প্রথমে তাকে অনেক বোঝালেন, দুনিয়ার ভালো মন্দ আর কুটিলতা সম্পর্কে সাবধান করলেন, সেই শেখ সাহেবের ভবিষ্যৎবাণীও মনে করিয়ে দিলেন। কিন্তু যখন ফারিয়া কোনোভাবেই মানল না, তখন মা চোখের জল মুছে বললেন, ঠিক আছে বেটি, যাও, আল্লাহর হাতে তোমাকে সঁপে দিচ্ছি। অন্ধের যষ্ঠী বলতে তো ওই একটাই ছিল, সেও চলে গেল। যাই হোক, মা সাবর করলেন। মায়ের দোয়া নিয়ে শাহজাদি মোহর আর হিরে জহরত দিয়ে কয়েকটা থলি ভরল। এরপর এক বলিষ্ঠ সিপাহীর বেশে ঘোড়ায় সওয়ার হয়ে একদিন বেরিয়ে পড়ল। সে একের পর এক রাজ্য ঘুরল, শত শত শহর দেখল। যে জনপদে সে যেত, সেখানকার আমির আর শারিফজাদাদের সাথে মুলাকাত করত। রাজঘরানার নৌজোয়ানদের সে গোপনে পরখ করে দেখত, কিন্তু অন্তরের দিক থেকে ধনী, কথার পাক্কা আর ব্যবহারে সাচ্চা কাউকেই সে পেল না। যখনই কাউকে যাচাই করত, তখনই কোনো না কোনো খুঁত খুঁত নজরে আসত। শেষে নিরাশ হয়ে সে ফিরে যাওয়ার ইচ্ছা করল। মনের মধ্যে হাজারো ভাবনা নিয়ে সে নিজের বাড়ির পথে রওনা দিল। ক্লান্ত মুসাফিরের মতো বিষণ্ণ মনে সে পথ পার হচ্ছিল। এমন সময় একদিন সামনে থেকে এক সওয়ার দেখা গেল, এক অল্পবয়সী খুব সুন্দর চেহারার যুবক, যে দামি পোশাকে হাতিয়ার নিয়ে নিজের ঘোড়াটি ছুটিয়ে আসছিল।
সেই সওয়ারটি শাহজাদি ফারিয়ার নজরে গেঁথে গেল।
সে নিজের মনকে সামলে গর্জিয়ে উঠে ললকার দিল, থামো নজওয়ান, কোথায় যাচ্ছ? মৃত্যু তোমার ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে।
এই কথা শুনে সওয়ার ওমর চমকে উঠল। সে নিজের চাহনি বদলে লাগাম সামলে কাছে এসে বলল, দোস্ত, আমি তোর কি বিগড়েছি যে তুই আমার দুশ্মন হয়ে বসে আছিস? শাহজাদি বলতে লাগল, আমরা তো ডাকাত, আমাদের কাজই হলো যেখানে কাউকে একা পাওয়া তাকে লুটে পুটে নেওয়া আর সাথে দুহাত চালিয়ে দেওয়া। শত্রুতা বা দোষের কি আছে? যদি জানের মায়া থাকে তবে যা কিছু আছে রেখে দাও আর চুপচাপ নিজের পথ ধরো। সেই ঘোড়সওয়ার ওমর বলতে লাগল, চোরের ওপর বাটপাড়ি একেই বলে মিয়া, আমরাও এই চিন্তাতেই ছিলাম। শুকর যে সকাল সকাল কাজটা বেশ ভালোই মিলল। দেরি করো না, এই উমদা ঘোড়া, এই সেরা হাতিয়ার আর যা কিছু মালপত্র আছে তা আমাদের সোপর্দ করো। যদি আমার কথা না মানো তবে এর ভারী লোকসান তোমাকে সইতে হবে। ছদ্মবেশী ডাকাত শাহজাদি ঘোড়াকে ইশারা করে দ্রুত ছুটিয়ে আক্রমণ করল। কিন্তু সওয়ার ওমর ছিল এক অভিজ্ঞ লড়াকু। সে তলোয়ারের আঘাত এমন কায়দায় রুখল যে শাহজাদি তাজ্জব হয়ে গেল। অনেকক্ষণ দুজন লড়াই করল, কিন্তু কোথায় শাহী আস্তাবলের ঘোড়া আর কোথায় এক সাধারণ জানোয়ার! শাহজাদি ক্লান্ত হয়ে পড়ল। ওমর বলল, থামো ভাই, এভাবে তো ফয়সালা হবে না। আমিও কোনো অখ্যাত মায়ের দুধ খাইনি। যদি বাহাদুরির ইমতেহান দিতেই হয় তবে এই বেজুবান জানোয়ারগুলোকে কেন ক্লান্ত করছ? নিচে নেমে আসো আর এখনই তলোয়ারে তলোয়ারে মোকাবিলা করি, এখনই ফয়সালা হয়ে যাবে। শাহজাদি তৎক্ষণাৎ ঘোড়া থেকে লাফিয়ে নিচে নামল। ওমরও এক ঝটকায় তলোয়ার হাতে সামনে এসে দাঁড়াল। এমন এক তুখোড় লড়াই হল যে যা দেখলে মানুষ দাঙ্গ হয়ে যেত। শেষে দুজনেই হাঁটু গেড়ে বসে পড়ল। দুজনেরই দম ফুলে উঠেছিল। অবাক করা বিষয় হল, এত তলোয়ার চলল অথচ কারোর গায়ে একটা আঁচড় পর্যন্ত লাগল না। সব আঘাত শূন্যে মিলিয়ে গেল। ফায়সালা হল যে, আচ্ছা, এখনকার মতো সন্ধি হোক, পরে কোনো দিন দেখা যাবে। বন্ধু বেঁচে থাকলে বন্ধুত্ব কায়েম থাকবে। শাহজাদি জিজ্ঞেস করল, আচ্ছা ইয়ার, এবার বলো তো তুমি কে আর কোন তন্নতলায় বেরিয়েছ? ওমর বলল, কাহিনী অনেক লম্বা, কিন্তু সময় খুব কম। পরে কখনো মুলাকাত হলে শুনে নিও। এই মুহূর্তে তো একটা চাকরির তালাশে আছি। শাহজাদি বলতে লাগল, তবে আজ থেকে আমার সাথে থাকো, যা কিছু মাল আমরা লুটব তা আধা আধা বন্টন করে নেব। সেই সওয়ার বলল, লুটতারাজ আর চুরি যদি করতে হতো তবে কি আমার হাতে মেহেদি লেগেছিল? লাঙল চালানো, আকল আর তামিজ আল্লাহ আমাকে সব দিয়েছেন। ভুল কাজ করে রুজি কামাতে আমার খুব শরম লাগে। শাহজাদি বলল, হালাল কামাই আজকের জামানায় কোথায় মেলে? যে কোনো উপায়ে রুটি জুটে গেলেই তো ভালো। ওমর বলতে লাগল, বলছো তো সত্যি, কিন্তু এই মন কেন মানে না? শাহজাদি বলতে লাগল, আচ্ছা তবে তুমি চুরি করো না, কারোর জান নিও না। আমাদের কাজ আমরা করব, তুমি শুধু আমাদের সাথে চলাফেরা করবে আর আমাদের হেফাজত করবে। ওমর রাজি হয়ে বলল, খুব ভালো। দুজন ওয়াদা করে আগে বাড়তে লাগল।
কিছুক্ষণ পর তাদের খুব খিদে পেল। হঠাৎ এক জাদুকরী খরগোশ নজরে আসলো। এই খরগোশটি আসলে সেই জাদুকর ইবলিশ খাঁ পাঠিয়েছিল, যাতে শাহজাদি আর ওমরের মধ্যে লড়াই বেঁধে যায়। শাহজাদি বলল, নুন মরিচ ছাড়া কি আর শিকারের মজা আসবে? তুমি এটাকে রান্না করো, আমি কোনো গ্রাম থেকে মশলা নিয়ে আসি। সে গ্রামের খোঁজে বেরিয়ে গেল। ওমর খরগোশটিকে ধরল আর আগুনে ঝলসাতে শুরু করল। ধীরে ধীরে সেই সুগন্ধ যখন তার নাকে পৌঁছল, তখন তার তাবিয়াত মচলিয়ে উঠল। কিসের নুন আর কোথায় মশলা! সে অমনি এক টুকরো কলিজা খেয়ে ফেলল। সঙ্গীর কথা তার মাথায় থাকল না। এর মধ্যে শাহজাদি নুন মরিচ নিয়ে আসলো আর আগুনের পাশে বসে খরগোশটিকে দেখল। আগেকার নিয়ম ছিল যে শিকারী তার শিকারের কলিজা সবার আগে খেত। শাহজাদি দেখল যে কলিজা গায়েব। তার খুব আফসোস হল যে শুরুটাই তো ভুল হল, এই মানুষটা তো খুব স্বার্থপর বেরোল। শাহজাদি বলতে লাগল, ইয়ারে আজিজ, হয়তো এই খরগোশের তো কলিজাই ছিল না, অথবা তুমি খেয়ে ফেলেছ। সত্যি করে বলো তো, এর কলিজাটা কি তুমি খেয়ে ফেলেনি? কিন্তু ওমরের মনে হল যে ওটা তো জাদুকরী খরগোশ ছিল, আর আসলে তার কলিজা থাকারই কথা নয়। ওমর ভাবতে লাগল যে যদি এখনই মেনে নিই তবে খুব বেইজ্জতি হবে। সে মনে মনে স্থির করল যে পরিষ্কার কথা বলবে এবং বলল, ভাই, আমিও অবাক হচ্ছি যে এটা কেমন খরগোশ ছিল যার পেটে কোনো কলিজাই ছিল না। শাহজাদি ঝিলিক দিয়ে উঠল, নিজের লোক হয়েও এমন কথা বলছ? কখনো কি শুনেছ যে কোনো জ্যান্ত জানোয়ারের কলিজা থাকে না? যাই হোক, রাত গেল, কথা গেল। বাইরে সে মজাকে টালবাহানা দিয়ে উড়িয়ে দিল ঠিকই, কিন্তু মনে মনে কসম খেল যে যদি এই মিথ্যের বদলা না নিই তবে আমার নামও ফারিয়া নয়। দুজনে খাওয়া দাওয়া করে আগে বাড়ল আর সফর শুরু করল। চলতে চলতে রাত ঘনিয়ে আসল। এক নিরিবিলি জায়গা দেখে তারা তাঁবু ফেলল। ওমর খুব ক্লান্ত ছিল। অনেকদিন পর পেট ভরে খানা পেয়ে সে শোয়ার সাথে সাথে গভীর ঘুমে তলিয়ে গেল। শাহজাদি তার মনের জেদে নিয়ে প্রস্তুত ছিল। ওমর ঘুমোতেই সে তার হাত বেঁধে এক পুরনো কুয়োর ভেতর ঝুলিয়ে দিল। এবার যখন ওমরের চোখ খুলল, সে দেখল যে সে কুয়োর ভেতর ঝুলছে আর শাহজাদি হাতে তলোয়ার নিয়ে তার মাথার ওপর দাঁড়িয়ে আছে। ওমর নিজের ওপর খুব গোস্সা করল যে আসলে তো ডাকাতি, ধোকা দিয়ে দিল। হিম্মত করে বলল, এটা কি ধরনের শয়তানি? জাগন্ত অবস্থায় কুলাতে পারোনি, তাই ঘুমন্ত মানুষের সাথে এই হারামি করলে? এটাকেই তোমরা বাহাদুরি বলো? শাহজাদি বলতে লাগল, আমি অতশত জানি না। যদি নিজের জানের মায়া থাকে তবে আমাকে বলো যে ওই খরগোশের কলিজা ছিল কিনা। ওমর জবাব দিল, আমাকে তুমি কি ভেবেছ? যদি খরগোশের ভেতর কলিজা থাকত তবে আমি তোমাকে আগেই বলতাম না। শাহজাদি কিছুটা ভেবে তাকে কুয়ো থেকে বের করে আনল, হাত খুলে দিল আর নানা কথা বলতে লাগল। কিন্তু ওমর খুব নারাজ ছিল। ওমর বলতে লাগল, বাস জানাব, আমার পক্ষ থেকে এটাই শেষ কথা যে আপনার সাথে আমার পথ আর এক হবে না। এমন চাকরির চেয়ে আমি না খেয়ে মরে যাব। আমাকে অকারণে জান দিতে নেই, আর আপনার আসলি রূপের ভেদও আমার কাছে খুলে গেছে। আপনার কামই তো হলো ধোকা দেওয়া। আজ বেঁচে গেলাম তো কাল আপনি আবার আমাকে ধোকা দেবেন আর আমার গরদান নেবেন।
শাহজাদি বলতে লাগল, দোস্ত, তুমি আমাকে ধোকা দিয়েছিলে, ইয়ারিতে গদ্দারি করেছিলে। খরগোশের কলিজা তুমি নিশ্চয়ই সাবার করেছ। অস্বীকার করলে এর পরিণাম ভোগ করতে হবে। এইভাবেই রাত কাটল, নানা রকম তাকরার চলল, কিন্তু দুজনের মন যেন ভেতরে ভেতরে একে অপরের সাথে জুড়ে গিয়েছিল। প্রবাদ আছে যে, মুঝে অর নেহি তুঝে অর নেহি। সকাল হতেই তারা সফরের জন্য তৈরি হল। ওমর উপর উপর মানা করলেও শাহজাদি তাকে বুঝিয়ে সুঝিয়ে রাজি করালো এবং দুজনে আগে বাড়ল। পরের দিন তারা সবুজপুর নামক এক শহরের কাছে পৌঁছল। শহরের প্রাচীর থেকে বেশ দূরে এক পুরনো কবরের পাশে তাঁবু ফেলল। ঘোড়ার দানা আর নিজেদের খোরাকের ইন্তেজাম করা হলো। কিছুক্ষণ বিশ্রাম নিল। রাত যখন নিঝুম হয়ে গেল, তখন শাহজাদি নিজের তলোয়ার সামলাল আর ওমরকে বলল, চলুন, চাকরির ডিউটি শুরু করার সময় হয়ে গেছে। ওমর একটু ঘাবড়ে গেল, কিন্তু কি আর করার, যে বাধা করেছিল। শহরপানা বন্ধ ছিল। তারা এক গোপন সুড়ঙ্গ পথ দিয়ে শহরে দাখিল হল। দেখতে দেখতে শাহী মহলের নিচে এসে দাঁড়াল। শাহজাদি এদিক ওদিক চোখ বুলাল আর কোমরের রশি কায়দা করে দেওয়ালে ছুড়ে দিল। দুজনে ছাদে চড়ে গেল। দেখল যে সেই রাজ্যের সুলতান ইউসুফ আর বেগম আয়েশা আরামের কামরায় ঘুমোচ্ছেন। চারজন সান্ত্রী খোলা তলোয়ার হাতে পাহারা দিচ্ছে। এক সান্ত্রী সামনে আসতেই শাহজাদি তার ওপর চড়াও হতে চাইল, কিন্তু বাকিরা সাথে সাথে ঘিরে ধরল। এমন ক্ষিপ্র গতিতে তাদের খতম করল যে কাক পক্ষীতেও টের পেল না। এবার শাহজাদি গয়নার একটা বাক্স তুলে নিল, যা পালঙ্কের পাশেই রাখা ছিল। শাহজাদি বাক্স নিয়ে ওমরের কাছে আসল। এই বেচারা একটা পিলারের আড়ালে লুকিয়ে দাঁড়িয়েছিল। আসতেই শাহজাদি রশি এমন চাতুর্যের সাথে ছুড়ল যে হালকা করে ওমরের গলায় ফাঁস লেগে থাকল, আর সাথে জিজ্ঞেস করল, সত্যি করে বলো, ওই খরগোশের কলিজা ছিল কিনা? দেখো, এটা কিন্তু জিন্দেগি আর মৌতের সওয়া, মিথ্যে বলো না। ওমর চটে গিয়ে বলল, আরে মিয়া, আপনি আমাদের জবান নিয়ে এত টানাটানি কেন করছেন? একবার যখন বলে দিয়েছি, তখন হাজারবার শুনে নিন। ওই খরগোশের কলিজা যদি থাকত, তবে আমি আপনাকে আগেই বলতাম না? শাহজাদি তাকে ভয়ও দেখালো, ধমকও দিল। আসলে ওমরও তার জেদের উপর অটল ছিল, সে কিছুতেই হার মানল না। শেষে শাহজাদি তেলে বেগুনে জ্বলে উঠল আর সেই ওমরকে সেখানেই বাঁধা অবস্থায় ফেলে রেখে চম্পট দিল।
সুলতানের যখন চোখ খুলল, তখন দেখল চিরাগ নেভানো আর তার দামি পাগড়িটা গায়েব। সে ভড়কে গিয়ে বিছানা থেকে উঠল, পাহারাদারদের হাঁক দিল। দেখল তারা এক জায়গায় বসে আছে, কিন্তু কোনো সাড়া শব্দ করছে না। সুলতান কাছে গিয়ে যখন গায়ে হাত দিল, তখন দেখল তারা মৃত। এর মধ্যে বেগমও সজাগ হয়ে গেলেন। শাহী মহলে হুলস্থুল পড়ে গেল। মশাল জ্বালানো হলো, তো দেখা গেল সামনে এক যুবক দাঁড়িয়ে আছে। সুলতান বলতে লাগলেন, নিন, এটা আবার নতুন আপদ। চুরি তো চুরি, আবার সিনাজোরি। আরে ভাই, তুমি কে?
ওমর বলল, আমি এক চোর। সুলতান বললেন, তোমাকে এখানে কে বাঁধল? ওমর বলতে লাগল, হুজুরের তাকদীর আর আমার কপাল। সুলতান বললেন, বড়ই জবান চলে তোমার। এভাবেই কথা কাটাকাটির মাঝে ফজর হয়ে গেল। সুলতান ইউসুফ দরবারে আসলেন। রাজ্যের সব উজির আর কাজীরা জমা হল। ওমরকে জিরা করা হল যে, সত্যি করে বল, তুই মহলে কিভাবে ঢুকলি আর পাহারাদারদের কে মারল আর তোকে কে এভাবে বাঁধল? ওমর বলতে লাগল, এসব হুজুরের নেশিব বা আমার ভাগ্যের খেলা। সুলতান বললেন, বদনাসিব, নিজের রক্ত অকারণে ঝরাবি না। যা কথা সত্যি করে বলে দে, নতুবা বিনা দোষে মৌতের মুখে পড়বি। কিন্তু ওমর নিজের কথায় পাহাড়ের মতো অটল থাকল। হাজারো কায়দায় তাকে জেরা করা হল, কিন্তু জবাব ওই একটাই। এটা দেখে সুলতান খুব নারাজ হলেন এবং গোস্সা করে ওমরের মৌতের ফরমান জারি করলেন। ওমরকে সেই জল্লাদখানায় নিয়ে যাওয়া হল। কালু জল্লাদ খোলা তলোয়ার নিয়ে দাঁড়িয়েছিল আর সুলতানের হুকুমের অপেক্ষা করছিল। ওমর নির্দোষ, কপাল পোড়া, সে বারবার আকাশপানে তাকাচ্ছিল। সে ভাবল, হে আল্লাহ, এটা কোন মুসিবতে ফেঁসে গেলাম আমি? ভালোই ছিলাম, কিন্তু নিজের হাতেই যেন নিজের গলায় ফাঁস লাগিয়ে বসলাম। শয়তানি কি আমাকে পথ ভুলিয়েছিল? বসে বসে জীবনের ঝুঁকি নিয়ে নিলাম। যাই হোক, যা তোমার ইচ্ছা। যদি এটাই তোমার ফয়সালা হয় যে অপরাধ করবে অন্য কেউ আর সাজা পাবে অন্য কেউ, তবে তাই হোক। দুটো হুকুমের ইশারা হয়ে গিয়েছিল। তৃতীয়টার সময় যখন হবে, ঠিক তখনই সামনে থেকে ধুলোর ঝড় উঠল। কাছে আসতেই দেখা গেল যে এক সাওয়ার। লোকজন ভাবল হয়তো শেষ মুহূর্তের কোনো ফরমান নিয়ে এসেছে। সেই সাওয়ার মুজরিমের কাছে এসে দাঁড়াল, জল্লাদকে ইশারায় থামতে বলল, আর মুজরিম ওমরের কানের কাছে মুখ নিয়ে গিয়ে বিড়বিড় করে বলল, সত্যি করে বল, ওই খরগোশের কলিজা ছিল কি না? মুজরিম ওমর তখন মৌতের মুখে দাঁড়িয়ে বিরক্ত হয়ে রাগে ফোঁসফস করছিল। সে বলল, আরে যা ভাই, নিজের পথ দেখ, অযথা বিপদে পড়বি। সত্যবাদীর জবান একটাই হয়। যদি ওটার কলিজা থাকত, তবে আমি তোকে আগেই বলে দিতাম। শাহজাদি তখন দড়ির একটা ফাঁস ওমরের কোমরে দিয়ে এক হ্যাঁচকা টান দিল যে ওমর জমি থেকে এক লাফে তার ঘোড়ায় চড়ে বসল। তারপর কি আর, এ প্রান্ত থেকে ও প্রান্তে দৌড়ঝাঁপ, লোকজনের শোরগোল, আর পলক ফেলতেই শাহজাদি তাকে নিয়ে সকলের চোখের আড়ালে উধাও হয়ে গেল। সুলতান যখন এই খবর পেলেন, তখন তার মাথায় যেন বাজ পড়ল। তিনি পাহারাদারদের ওপর প্রচণ্ড খেপলেন আর তাদের ওপর গজব ঢাললেন। পুরো শহরে ঢেড়া পিটিয়ে দিলেন যে আমরা সেই চোরের বাহাদুরিতে কুপোকাত। যদি সে নিজেকে আমাদের কাছে একবার সঁপে দেয় আর তার সঙ্গী যদি আবারও তাকে ছিড়িয়ে নিয়ে যেতে পারে, তবে তারা যা চাইবে তাদের তাই বকশিস দেওয়া হবে। শাহজাদি ছদ্মবেশে শহরে ঘুরছিল। যখন সুলতানের এই ঘোষণা শুনল, তখন সেটার ওপর গুরুত্ব দিল। যখন দেখল সুযোগ এসেছে, তখন দ্রুত ওমরের কাছে আসলো আর বলল, কিছু শুনেছ তুমি? আর সামান্য একটু মুসিবত ঝেপে নাও, তারপর শুধু আরাম আর আরাম।
ওমর বেচারা খুব করুণ চোখে তার দিকে তাকাচ্ছিল। শাহজাদি বলল, তাকাচ্ছ কি? ওমর বলল, আল্লাহর দোহাই দিয়ে বলছি, আমার জানটা ছেড়ে দাও। এসব রাজপাট আমার চাই না। আল্লাহর বন্দা, তুই আমার পেছনে এমনভাবে কেন পড়েছিস? শাহজাদি বলতে লাগল, শত্রুতা কিসের? আমি তো তোমার কপাল খুলে দিচ্ছি। ওমর বলতে লাগল, কোরবান তোমার কপাল খোলার ওপর। না ভাই, আমার তৌবা, আমার চাই না তাকদির বদলানো। আমার কপাল যেমন পোড়া তেমনই থাকতে দাও। আমি রাজ্যপাটের কাঙাল নই, ওসব তোমাকেই মোবারক। জান থাকলে তবেই তো দুনিয়া দেখব। এই গোলাম তো ভিক্ষে করে খেতে পারবে। আপনি হুজুর আমার জানটা মাফ করে দিন। শাহজাদি ওমরের গলায় বাহু ধরে আদুরে স্বরে বলল, আচ্ছা, এখন তো অন্তত সত্যিটা বলো যে ওই খরগোশের কলিজা ছিল কি না? ওমর বলল, দেখুন জি, এই সওয়াল আর করবেন না। আপনি শুধু আমাকে আজমাচ্ছেন। ওই বদনাসিব খরগোশের যদি কলিজা থাকত, তবে আমি আপনাকে আগেই বলে দিতাম। শাহজাদি তখন নিজের চাহনি বদলে কর্কশ গলায় বলল, যদি এটাই তোমার শেষ কথা হয়, তবে তোমাকে আমার সাথে সুলতানের কাছে যেতেই হবে। শরাফতের সাথে না চললে আমি জোর করে নিয়ে যাব। এই বলে সে এমন নজরে তাকাল যে ওমর মিয়া নিজের কষ্টের কথা চেপে তার সাথে যেতে বাধ্য হল। শাহী মহলের ফটকের কাছে এসে শাহজাদি সিপাইদের মারফত সুলতানকে খবর পাঠাল যে ভেড়ার আওয়াজ শুনে চোর আর তার সঙ্গী সুলতানের কাছে হাজির হয়েছে। এখন সুলতানের কি হুকুম? সুলতান হুকুম দিলেন যে তিনি নিজের কথায় অটল আছেন, চোরকে তার সঙ্গী কয়েদখানায় সঁপে দিক। যদি এবার সে তাকে মহলের ভেতর থেকে গায়েব করে নিতে পারে, তবে পুরস্কার আর বড় জায়গির ছাড়াও সে যা মনে মনে আকাঙ্ক্ষা করে তাই পাবে।
শাহজাদি সেই ওমরকে কয়েদখানায় জমা দিয়ে দিল আর নিজে প্রাসাদের আশেপাশে ঘুরে বেড়াতে লাগল। ওদিকে চোর সাহেবের, মানে ওমরের, হাত পায়ের বেড়ি কষে দেওয়া হলো আর আগে পিছে একদল সিপাহী পাহারায় রাখা হলো। শেকল পরিয়ে তাকে সেই মরণ ময়দানে নিয়ে আসা হলো। পুরো লস্কর আর সব প্রজারা সেই ময়দান ঘিরে ভিড় করে দাঁড়াল। যখন সব তদারকি শেষ হল, তখন সুলতান তার এক বিশ্বস্ত উজির কায়েসকে হুকুম দিলেন যে, তুমি যাও আর তোমার সামনেই ওকে খতম করে আমাদের কাছে ফিরে আসো। দেখো, খুব হুঁশিয়ার থেকো আর কোনো দেরি করো না এবং আমার দ্বিতীয় কোনো হুকুমের অপেক্ষা করো না। উজির কায়েস নিজের তেজস্বী ঘোড়ায় সাওয়ার হয়ে সেই বধ্যভূমির দিকে রওনা হলেন। এখনও তিনি অল্প পথে গেছেন যে হঠাৎ এক ঝোপের আড়াল থেকে এক চতুর সাওয়ার বেরিয়ে আসল এবং চোখের পলকে উজিরের কোমরে হাত দিয়ে তাকে জমি থেকে শূন্যে তুলে আছড়ে ফেলল। উজিরের বুকের ওপর পা দিয়ে তার গলা এমনভাবে চেপে ধরল যে সে বেচারা দম আটকে সেখানেই শেষ হয়ে গেল। সাওয়ার তাকে সেখানেই ফেলে রাখল। এরপর উজিরের পাগড়ি, তার লাঠি আর তার তলোয়ার নিয়ে ময়দানের দিকে ছুটল। ওদিকে ময়দানে সব সান্ত্রী হাতে নগ্ন তলোয়ার নিয়ে সুলতানের হুকুম তামিল করার অপেক্ষায় দাঁড়িয়েছিল। সর্দারকে ঘোড়ায় আসতে দেখে তারা ভাবল যে বড় উজির হুকুম নিয়ে ফিরছেন। যখন সেই সাওয়ার কাছে আসল, তখন দু চারজন কানাঘুষো করতে লাগল।
ইনি তো আমাদের বড় উজির মনে হচ্ছে না, এ তো একজন কিশোর নজোয়ান। দেখছ না কত শান দিয়ে ঘোড়ায় বসে আছে? অন্যজন বলল, আরে ভাই, তোমার তো সব কিছুতেই সন্দেহ। বড় না হোক ছোট সর্দার তো বটে। সুলতানের দপ্তরে কি জাদরেল অফিসারের অভাব আছে? এর মধ্যে সাওয়ার উঁচু গলায় বলল, ভাই সব খামোশ হও, আমি সুলতানের ফরমান নিয়ে এসেছি, আমাকে পথ দাও। এই বলে সে ওমরের কাছে পৌঁছে গেল। ওদিকে জল্লাদও তলোয়ারের ধার দিয়ে অপেক্ষা করছিল। সেই সাওয়ার ওমরের কাছে গিয়ে বলল, আরে আহাম্মক কয়েদি, তোর জিন্দগির সময় শেষ, এটা শেষ ঘড়ি। এখন অন্তত সত্যিটা বলে দে, না হলে আর কয়েক মুহূর্তের মেহমান আছিস। এরপর সে ওমরের কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, কেন ভাই, ওই খরগোশের কলিজা কি ছিল? কয়েদি ওমর ধমক দিয়ে কড়া স্বরে জবাব দিল, আরে পাগল, তোকে কি কোনো জঙ্গলি জানোয়ার কামড়েছে? মানুষ কি আজরাইলকে সামনে দেখে ভয় পেয়ে নিজের জবান বদলায়? আফসোস যে আমার হাত পা বাঁধা, না হলে মন তো চায় যে তোর এই কথার জবাব আমি আমার থাপ্পড় দিয়ে দিই। যা, এখান থেকে দূর হ, কেন আমার গোস্সা চড়াচ্ছিস? একবার যখন বলে দিয়েছি যে ওই খরগোশের কোনো কলিজা ছিল না, তখন সেটাই শেষ কথা। বেঁচে থাকতে তো নয়ই, মরে গিয়ে কবরে শোয়ার পর যদি কেউ আমার হাড়গোড়কেও জিজ্ঞেস করে, তবে এই একই জবাব মিলবে। নজোয়ান সেই সর্দার, মানে শাহজাদি, তখন কোমর থেকে এক ধারালো খঞ্জর বের করল। পলক ফেলতেই ওমরের সব বাঁধন কেটে সাফ করে দিল। ওমরের হাত ধরে ঘোড়ায় টেনে তুলে নিল এবং সবার সামনে উচ্চস্বরে বলল, আমরা আমাদের দোস্তকে দিন দুপুরে ভরা মজলিস থেকে নিয়ে চলে যাচ্ছি। পরে যেন কেউ অপবাদ না দেয় যে চোরের মতো চুরি করে নিয়ে চলে গেল, খবর পর্যন্ত দিল না। এই বলা মাত্রই সারা ময়দানে যেন ভূমিকম্প শুরু হল। দুর্ধর্ষ সব তলোয়ারবাজদের হোশ উড়ে গেল। ঘোড়া সোয়াররা ঘোড়া ছুটিয়ে ধাওয়া করল, সিপাহীরা নেজা উঁচিয়ে ধরল এবং প্রচণ্ড দৌড়ঝাঁপ শুরু হল। কিন্তু আল্লাহ যাকে হিফাজত করেন তাকে কার সাধ্য মারে? মালিক আর খাদেম দুজনেই তুফান বেগে বেরিয়ে গেল। যখন সুলতান এই খবর পেলেন, তখন তার রাগে মাথার তালু জ্বলে গেল। তিনি পাহারাদারদের কয়েদে ভরলেন আর অনেককে বরখাস্ত করলেন। রাগের চোটে তিনি নিজের জবান কামড়াতে লাগলেন। ওদিকে সেই দুই লড়াকু যখন নিজেদের আস্তানায় ফিরল, তখন একটু শান্ত হল এবং একে অপরের দিকে তাকিয়ে রইল। তারপর শাহজাদি ফারিয়া মুচকি হেসে বলল, পেয়ারে ওমর, কিছু মনে করো না, আল্লাহর কসম আমি তোমার কলিজার দোস্ত। কষ্টের কাল ফুরিয়ে গেছে, এখন সব ভেজ খুলে যাবে। ওমর তখন উদাস হয়ে বলল, বাস জানাব, মাফ করুন। শাহজাদি বলল, এমন নারাজ হচ্ছ কেন? সব মেনে নাও আর আমার সাথে দরবারে যাওয়ার জন্য তৈরি হও। ওমর বলল, আমার তওবা, আপনি একাই যান। শাহজাদি নরম গলায় বলল, এমনটা কি হতে পারে? মুসিবতের দিনে তো আপনি ছায়ার মতো সাথে ছিলেন, এখন যখন আরামের জিন্দিগি এসেছে তখন কি আমি আপনার সাথ ছেড়ে দেব? এই বলে শাহজাদি তাকে সাজিয়ে গুছিয়ে তৈরি করল। নিজেও শাহী বেশ নিল এবং দুজনে রাজকীয় ঘোড়ায় চড়ে সুলতান ইউসুফের দরবারে হাজির হল।
দরবারে খবর যেতেই তাদের তলব করা হল। সুলতান তখন হাসি মুখে তাদের সামনে আসলেন। সুলতানের সেই ঢেড়ার ওয়াদা অনুযায়ী তারা যা চেয়েছিল সুলতান তা পেশ করলেন। সুলতান গোটা দরবারের সামনে তাদের বীরত্বের দিল খুলে প্রশংসা করলেন এবং বললেন, সত্যি তোমাদের হিম্মত দেখে আমরা বড় খুশি হয়েছি। এবার বলো তোমরা কি চাও? বড় থেকে বড় মনসবও তোমাদের জন্য অবারিত, যা চাইবে তাই পাবে। শাহজাদি ফারিয়া তখন হাত জোড় করে আদবের সাথে বলল, সুলতানের নেক হায়াত দরাজ হোক, কিন্তু যদি দয়া করে আমাদের আরজটি একা নিরালায় শোনেন তাহলে ভালো হয়। সুলতান তখন পুরো দরবার খালি করে দিয়ে তাদের সাথে একান্তে কথা বলতে আসলেন। তখন শাহজাদি ফারিয়া তার জীবনের সব কাহিনী সুলতানের কদমে নিবেদন করল। সে বলল, হুজুর, আমি কোনো পুরুষ নই, বরং এক নারী এবং নূরপুর রাজ্যের শাহজাদি। ১৪ বছর ধরে আমি শাহজাদা ফারহান সেজেছিলাম, পড়াশোনা আর রণবিদ্যা শিখেছিলাম, কারণ আমার আব্বাজানের এটাই তৃপ্তি ছিল। আমি বাইরে থেকে দাপটের সাথে রাজত্ব করেছি, কিন্তু সারাক্ষণ মনে মনে ডরাতাম যে আমার এই গোপন কথা কতদিন ঢাকা থাকবে। শেষে একজন নারী তো স্বামী ছাড়া একা জিন্দিগি কাটাতে পারে না, তাই আমি একদিন মহল থেকে হিজরত করলাম এবং এমন স্বামী তালাশ করতে লাগলাম যে নিজের শরাফত আর হিম্মতে হবে খাঁটি আর নিজের কথার হবে পাহাড়ের মতো পাক্কা। সে হবে বাহাদুর, ডরপোক নয়। দুনিয়ার বহু জনপদ ঘুরলাম। আল্লাহ আল্লাহ করে অনেক দিন পর আমার মেহনত সফল হল। এক নেক আর খানদানি ইনসানের মধ্যে যে সিফত থাকা দরকার তা আমি ওমরের মধ্যেই খুঁজে পেয়েছি। যখন আমি ওকে খরগোশের কলিজা খাবার অপবাদ দিলাম, তখন সে তা দৃঢ়ভাবে অস্বীকার করল। আমি ওকে কুয়ে ঝুলালাম, জল্লাদের তলোয়ারের সামনে দাঁড় করালাম, কিন্তু সে নিজের হকের কথায় অটল ছিল। এতেই আমার দৃঢ় বিশ্বাস হল যে সে এক সাচ্চা আর আমানতদার মানুষ। এখন আমার একটাই আর্জি যে আমি জীবনের বাকি দিনগুলি ওর সাথেই কাটাতে চাই এবং আমার এই মিথ্যে পুরুষের পোশাক থেকে যেন আমি নাজাত পাই। মেহেরবানি করে একজন কাজী ডেকে আমাদের নিকাহ পড়িয়ে দিন এবং শরীয়ত মেনে আমাদের মিল করিয়ে দিন। সুলতান এই আজব কিস্সা শুনে তাজ্জব হয়ে গেল, আর ওমর তো বিনা চাওয়াই জীবনের সেরা মোরাদ পেয়ে গেল। সে যখন এই রহস্য জানল তখন সেও খুশিতে আত্মহারা হল। বেগম আয়েশা শাহজাদির মায়ের মতো আর সুলতান ইউসুফ শাহজাদার বাবার মতো দায়িত্ব নিলেন। কাজী সাহেবকে ডাকা হল এবং বিয়ের মহারানা স্থির করা হল। আল্লাহর রহমতে সেই দুই ডাকাত সেজে থাকা বীর নজোয়ান পবিত্র বন্ধনে আবদ্ধ হল। পরের দিন মহা ধুমধামে নিকাহের অনুষ্ঠান সম্পন্ন হল। শাহজাদি ফারিয়ার মাথায় নূরপুর আর সবুজপুরের মিলন তিলক পরানো হল। সুলতান ইউসুফ ওমর আর ফারিয়াকে অজস্র দৌলত আর বিশাল এক জায়গির উপহার দিলেন। এরপর তারা সুলতানের কাছে বিদায় নিয়ে নিজের রাজ্য নূরপুরের দিকে রওনা হল। পথ জুড়ে তারা খুশি মনে জীবনের নানা রঙের গল্প করতে লাগল।
যখন তারা নূরপুর সালতানাতে পৌঁছল, তখন বেগম জুবায়দা খানম নিজের কলিজার টুকরোকে দেখে খুশিতে আত্মহারা হয়ে গেলেন। যখন তিনি জানলেন যে ফারিয়ার নিকাহ হয়ে গেছে এবং সে তার মন মতো পতি নিয়ে ফিরেছে, তখন তার খুশির সীমা থাকল না। মা জুবায়দা ওমরকে বুকে টেনে নিলেন এবং বললেন, বেটা, তুমি আমার বেটির প্রতিটা ইমতেহানে সবর আর সাচ্চাই দেখিয়েছ। তুমি সত্যিই এক ইমানদার ইনসান। আল্লাহ তোমাদের জুটিকে চিরকাল সুখে রাখুন। নূরপুরের রাজমহলে এখন শুধু খুশির আমেজ। দরবারিরা যখন জানতে পারল যে তাদের শাহজাদা আসলে শাহজাদি এবং এখন সে তার জীবনসঙ্গী পেয়েছে, তখন পুরো রাজ্যে আনন্দ শুরু হল। বেগম জুবায়দা পুরো সালতানাতে খুশির পয়গাম পাঠিয়ে দিলেন। 7 দিন 7 রাত ধরে শুকরানা মাহফিল, দান খয়রাত আর দাওয়াতের আয়োজন করা হল। রাজ্যের মিসকিন আর এতিমদের পেট ভরে খাওয়ানো হল।